ডিজিএফআই, যেটির আমরা পুরো নাম ধরলে আমরা নাম করতে পারি Directorate General of Forces Intelligence, সেইটা কোন আইন বলে একটি বন্দিশালা করে, কোন আইন বলে তারা কাউকে আটকে রাখে, তাদেরকে মাম পানি খেতে দেয় বা এনার্জি প্লাস বিস্কুট খাওয়ায়, বা কোন আইনের বলে তাদেরকে ইন্টারোগেট করে, মানে এই আইনটা আসলে কি? মানে আমরা যদি একটু আপনি আমাদেরকে একটু বলতেন জেনারেল হেলাল মোর্শেদ।
একটি সংগঠন আছে যার নাম ডিজিএফআই, আপনি বললেন Directorate General of Forces Intelligence. এই ফোর্সেস ইন্টেলিজেন্সটা কিন্তু সেনাবাহিনীর সেনাপ্রধানের অধীনস্থ নয়, এটি সরাসরি বাংলাদেশ সরকারের অধীনস্থ, মিনিস্ট্রি অফ ডিফেন্স এবং ক্যাবিনেটের অধীনে। এবং যেমন এনএসআই, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, যেমন এসবি, সিভিল স্পেশাল ব্রাঞ্চেস, যেমন ডিটেকটিভ ব্রাঞ্চেস, এবং যেমন এই ধরনের এই সংগঠনগুলো সেনাবাহিনীর, এই ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর কোনো অংশ নয়, ডিজিএফআই সরকারের অংশ। সরকারের আইন বলে ডিজিএফআই গঠিত এবং সেই আইনের ভিত্তিতে ডিজিএফআই এর কিছু কার্য পরিধি আছে, যে পরিধিগুলো সঠিকভাবে লিখিত আছে এবং সেই পরিধির কার্যক্রমের পরিধি, লিখিত পরিধির মাধ্যমে ডিজিএফআই কার্যক্রম করে। যেমন করে
জেনারেল মোর্শেদ, এই লিখিত আইনটি কি সামরিক আইন? মানে এটি আসলে কোন আইন? মানে আমি আজকে মানে আমার অজ্ঞতা ক্ষমা করবেন, এটি আসলে কোন আইন?
না,
মানে কোন আইনে ডিজিএফআই
জি জি, এটি সামরিক আইন নয়, এটি রাষ্ট্রীয় আইন।
রাষ্ট্রীয় আইন মানে বলতে এটি কোন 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 তফসিলের মধ্যে তার ডিজিএফআই এর কার্য পরিচালনার বিধিগুলি আমরা পাবো, কার্যপরিধির বিধিগুলি?
ডাইরেক্টরেট জেনারেল অফ ফোর্সেস। ও, এটি আপনি সরকারের যে নিরাপত্তা আইন এবং সরকারের যে আইনগুলি আছে সেগুলো থেকেই আপনি পাবেন।
আচ্ছা, তার মধ্যে কি ওই আইনের মধ্যে কি এটি অন্তর্ভুক্ত আছে যে সরকার, আপনি বলছেন যে সরকার পতনের আন্দোলন ঠেকানোর জন্য, মানে এই বিষয়টি অন্তর্ভুক্ত সেখানে?
না, আমি ঠেকানোর জন্য বলিনি, আমি বলেছি সরকার পতনের মানে আন্দোলনের বেআইনি কোনো কার্যক্রম হলে সেটি সম্বন্ধে খবরাদি সংগ্রহ করা এবং সরকারকে প্রদান করা, এটি হলো ডিজিএফআই এর কাজ।
সরকার পতন, তো সরকার পতন, জি,
ঠেকানো বলতে যেটা বোঝায় সেটা পুলিশ করে।
ওকে ওকে, সরকার পতনের আন্দোলনের, মানে আমি জাস্ট একটু বোঝার জন্য, আপনি বেয়াদবি নেবেন না, সরকার পতনের আন্দোলনের আইনি কার্যক্রম কোনটা আর বেআইনি কার্যক্রম কোনটা?
সরকার পতন বলতে না না না,
মানে মিছিল করা, মিটিং করা। ওকে,
জনসমক্ষে করা যে ইনভেস্টিগেশন সেটি উপস্থাপন হয় বিচার কার্যে।
আমার মনে হয় যে আলোচনাটা খুব এক্সাইটিং হয়ে উঠতেছে। তার মানে আপনি বলতে চাইতেছেন যে ডিজিএফআই এর যে ইনভেস্টিগেশন সেটা খালি হচ্ছে ইনকামবেন্ট গভর্নমেন্টের জন্য বা সরকার প্রধানের জন্য, তারপরে সরকার প্রধান সিদ্ধান্ত নেবেন যে আমি এখন ডিজিএফআই এর কথা শুনে এই অ্যাক্ট করব, তাই তো?
শুধু না, ডিজিএফআই এর কথা শুনে করবে না। সরকার প্রধান সবসময়ই গোয়েন্দার যে ইনফরমেশন, সে শুধু ডিজিএফআই নয়, সেটি সরকারের যে পার্টি আছে সেই পার্টির তরফ থেকেও কিছু গোয়েন্দা কার্যক্রম করা হয়। গোয়েন্দা কার্যক্রমটি কখনোই জনসমক্ষে আসবে না, এটি যে কোনো সরকারের নিয়ম।
ফাইন, তাহলে ডিজিএফআই কে ও ফাইন, আমেরিকা ব্রিটেনের কথা একটু পরে আসি।
আপনার আমেরিকাতেও তাই, ব্রিটেনেও তাই।
তার মানে ডিজিএফআই একটি বিধি দ্বারা পরিচালিত হয় এবং এই বিধির ক্ষেত্রে সরকারকে সাহায্য করার জন্য সেই প্রতিবেদন হচ্ছে সরকারের কাছে যায়, এটাই কি সামারি? এবং বিচারকের কাছে কখনো যায় না।
শব্দটি দেখার জন্য না, সব না, না, কোনো গোয়েন্দা প্রতিবেদনই কোনোদিনও বিচারকের কাছে যায় না। এবং ডিজিএফআই শব্দটি আপনি বললেন দেখার জন্য, দেখার জন্য না, এই বিষয়টিকে উপস্থাপন করার জন্য গোপনভাবে অন্যান্য গোয়েন্দা প্রতিবেদনের সঙ্গে প্রতিযোগিতা করে সত্যটিকে দেওয়ার জন্য এবং গ্রহণযোগ্যতা যত বেশি করার জন্য চেষ্টা করা হয়,
এটি বিধি দ্বারা পরিচালিত একটি সংস্থা এবং তার কার্যক্রম সকল বিধি দ্বারাই পরিচালিত হয়। তাহলে আমি প্রশ্নটি করে রাখি, আপনি ইচ্ছা করলে একটু জবাব দিতে পারেন যে এইখানে নেত্র নিউজের প্রতিবেদন স্পষ্ট দেখানো হচ্ছে যে ডিজিএফআই এর একটি গোপন বন্দিশালা রয়েছে যার নাম হচ্ছে আয়নাঘর।
বিধি দ্বারাই পরিচালিত অবশ্যই।
সে আয়নাঘরে ডেকে যাদেরকে সরকার বা গোয়েন্দা সংস্থা মনে করছে যে তারা এই করতে পারে সেই করতে পারে, তাদেরকে আটকে রাখা হচ্ছে, মাম পানি খাওয়ানো হচ্ছে, এনার্জি বিস্কুট খাওয়ানো হচ্ছে, অনেকদিন রাখা হচ্ছে, রাখা হয়ে তাদেরকে কোনো কোনো সময় মারা হচ্ছে, ধরা হচ্ছে, তাদেরকে নেওয়া হচ্ছে। এটি বিধি দ্বারা পরিচালিত এবং সরকারের
না না, বিধি দ্বারা মারা, আপনি যে প্রতিবেদনটি দিয়েছে সেটি সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, কিন্তু আমি যেটা জানি একাডেমিক্যালি সেটা বলছি যে মারা হয়েছে, ধরা হয়েছে, এটা তো পুলিশও করে, সেটাও তো বেআইনি।
রাইট।
ডিজিএফআই যদি করে থাকে সেটাও বেআইনি।
আচ্ছা, মারা ধরা আমি বাদ দিলাম, আমি আমাকে কারেকশন করি,
মারা হয়েছে, ধরা হয়েছে, এটা তো আপনাদের কথা।
খালেদ ভাই, আমি কি একটা প্রশ্ন করতে পারবো?
কারেকশন করি, এক মিনিট তাসনিম খলিল, আমি আমার কারেকশন করি, মারা ধরাটার অংশটুকু আমি বাদ দেই, শুধু ডিজিএফআই ধরে নিয়ে এনার্জি প্লাস বিস্কুট এবং মাম পানি খাওয়ায় ওটুক পর্যন্ত থাকে যে ওইটা বিধি দ্বারা পরিচালিত।
ওকে ওকে ওকে, হ্যাঁ, আপনি আপনার পুলিশ বাহিনী যেরকম রিমান্ডে নিয়ে বিস্কুট খাওয়ায়, সেনাবাহিনী, that is DGFI বলেন, এনএসআই বলেন, যে কোনো গোয়েন্দা সংস্থার একটি অধিকার আছে সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে যে কোনো ব্যক্তিকে অন্তরীণ করে তাকে।
আমার মনে হয় জেনারেল হেলাল মোর্শেদ আমাদের মনে হয় আইনটা আরেকটু রিভিউ করা উচিত। আমার মনে হয় বাংলাদেশে কারো এই অধিকার নাই 24 ঘন্টার বেশি কাউকে আটকে রাখার, ম্যাজিস্ট্রেটের কাছে খারিজ না করে, আমি যতদূর আইন জানি।
হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টার কথাই তো আমি বলছি, আমি তো 24 ঘন্টার কথাই বলছি।
না, আমরা 24 ঘন্টার কথা বলছি না। আচ্ছা, আমরা আবার জেনারেল মোর্শেদ, আমরা আবার আসবো আপনার কাছে, আবার আসবো আপনার কাছে।
ও আচ্ছা,
একটু জনাব তাসনিম খলিল একটু যোগ করতে চাইছিলেন বা
হ্যাঁ, আমি 24 ঘন্টার কথাই বলেছি, আমি
আচ্ছা,
ও আচ্ছা, 24 ঘন্টা।
দিনের পর দিন আটকে রাখার কথা বলিনি।
আমি জাস্ট না না আমি
হ্যাঁ,
জি জি তাসনিম খলিল।
জেনারেল খান একজন ডেকোরেটেড মিলিটারি অফিসার। ডিজিএফআই কি, ডিজিএফআই এর কথা বলেছেন, আবার বলেছেন যে বিশ্বের অন্যান্য দেশেও এই ধরনের সংস্থা কাজ করে, এটা আমরা জানি, মিলিটারি ইন্টেলিজেন্স এজেন্সি অনেক দেশেই আছে।
অবশ্যই অবশ্যই।
তো আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে ডিজিএফআই কি ধরেন নির্বাচনী কাজে রুলিং পার্টির পক্ষে কাজ করতে পারে কিনা, এটা কি বিধিতে আছে কিনা? ধরেন সিটি কর্পোরেশন নির্বাচন, পার্লামেন্টের বাই ইলেকশন, এগুলাতে রুলিং পার্টি ক্যান্ডিডেটের পক্ষে ডিজিএফআই কাজ করতে পারে কিনা, এটা কি আইনে আছে কিনা বা বিধিবিধানে আছে কিনা?
এটা মানে আপনার প্রশ্নটা যদি আমি সঠিক বুঝে থাকি, আপনি বলছেন রুলিং পার্টির কাজ ডিজিএফআই করবে, এরকম কথা বলছেন?
জি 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 জি।
না, এরকম কোনো বিধির ভিতরে এরকম কোনোদিন লেখা থাকতে পারে না। বাংলাদেশের সংবিধান এটা কখনোই অ্যালাউ করবে না যে রুলিং পার্টির জন্য ডিজিএফআই কেন, পুলিশও কাজ করতে পারবে না।
হুম।
এরকম কোনো কথা কোথাও লেখা আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা। আচ্ছা, যদি এরকম হয়ে থাকে তাহলে আপনার কি মনে হয় এটা কি অপরাধ হয়েছে? সংবিধান লঙ্ঘন হবে? কোনো অপরাধ সংগঠিত হবে যদি কোনো ডিজিএফআই অফিসার এই কাজটা করে থাকে?
অবশ্যই যদি এরকম কিছু কোর্টে প্রমাণিত হয় কিংবা কোনো একদিন কোনো একটি ইনভেস্টিগেশনে প্রমাণিত, মানে ইনভেস্টিগেশন বলতে আমি একজন সাংবাদিকের ইনভেস্টিগেশন বলছি না, একটি ইনভেস্টিগেশন কমিটি কনস্টিটিউট
আচ্ছা। হুম, হুম।
করার পরে জনসমক্ষে যে ইনভেস্টিগেশন হয় সেটির দ্বারা প্রমাণিত হলে অবশ্যই এটি বেআইনি হবে।
হুম। হুম।
এটা তো যে কোনো মানুষই বলতে পারে, এটা আমার বলতে হবে না।
আমার মনে হয় যে এই ব্যাপারটিও অন রেকর্ড উনি বলছেন যে ইনভেস্টিগেশন যদি প্রমাণিত হয় তাহলে সেটিকে, তার মানে আরেকটু আমি একটু পরিষ্কার করার জন্য তাসনিম আপনার থেকে একটু সময় চেয়ে নিচ্ছি, জেনারেল খানকে একটু প্রশ্ন করার জন্য যে
হ্যাঁ। হ্যাঁ।
আরেকটি কথা আমি বলতে,
জেনারেল খান,
অবশ্যই, অবশ্যই।
ইনভেস্টিগেশন,
জেনারেল খান আপনি কি এটি একটু
অবশ্যই।
মহিউদ্দিন, আমি একটা কথা বলতে, এক সেকেন্ড, ইনভেস্টিগেশন শব্দটা is a very large, একটা ওয়াইড শব্দ।
জি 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 রাইট,
ইনভেস্টিগেশন বলতে কোনো গোপন ইনভেস্টিগেশন না, জার্নালিজমের ইনভেস্টিগেশন না। একটি ইনভেস্টিগেশন কমিটি কনস্টিটিউট করার পরে, জনসমক্ষে প্রকাশ করার পরে সেই কমিটির দ্বারা যদি প্রমাণিত হয় এবং সেটি আইনের দ্বারা সোপর্দ করে প্রমাণিত হয়, সেই কথা বলছি।
Okay fine. General Morshed, আপনি কি ওইটি একটু আমাদেরকে একটু 40 সেকেন্ডে ক্লিয়ার করবেন যে আপনি কি মনে করেন যে গোয়েন্দা সংস্থার কাউকে না জানিয়ে সাদা পোশাকে কাউকে তুলে নিয়ে যেয়ে জিজ্ঞাসাবাদ করার অধিকার রয়েছে, সেটা আপনি মনে করছেন বা এটি করতেই হবে?
না, গোয়েন্দা সংস্থা এভাবে করে না। গোয়েন্দা সংস্থা না, গোয়েন্দা সংস্থা পুলিশের মাধ্যমে, সরকারের পারমিশন নিয়ে পুলিশের মাধ্যমে এবং সেটি একটি বিধির মাধ্যমে তারা সেটিকে জিজ্ঞাসাবাদের জন্য যেমন পুলিশ বাহিনী নিতে পারে, গোয়েন্দা সংস্থাও নিতে পারে।
ডিজিএফআই এর রাইট, ডিজিএফআই এর জায়গা কতটুকু?
আমি কথাটা বুঝাতে পেরেছি কিনা?
ডিজিএফআই আমাকে ধরে নিয়ে যেতে পারে? ধরেন 2 ঘন্টার জন্য ধরে নিয়ে আটকে রাখলো কচুক্ষেতে, ওরকম পারে?
না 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 না, ডিজিএফআই আপনাকে কখনোই ধরে নেবে না। না, ডিজিএফআই আপনাকে কখনোই সরাসরি ধরে নেবে না, পুলিশের সাহায্যে।
মানে ধইরা নিবে কিনা সেটা আমরা জানি না, মানে মানে ধইরা নিতে আইনত পারে না, তাই তো?
না না না, আইনত এটা সরাসরি বেসামরিক পোশাকে যে নিয়ে নেয় এরকম তো কেউই পারে না।
ওকে ওকে ওকে, আমার মনে হয়
এটা পরিচয় দিয়ে প্রপার ভাবে একটা গঠন।
যে জায়গাটা পরিষ্কার। জনাব তাসনিম খলিল, আপনি কি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চান? আমি প্রশ্ন করার আগে যা আসলে জেনারেল হেলাল মোর্শেদ বলছিলেন সে ব্যাপারে কি আপনার কিছু ছিল?
আমি আপনার অনুমতি সহ আমি জেনারেল খানকে একটু প্রশ্ন করতে চাই।
জি
চট্টগ্রাম মহানগরে সরকার পক্ষীয় মেয়র ও কাউন্সিলর নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
মহাপরিচালক প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের নির্দেশনায় এবং দূরদর্শী সিদ্ধান্ত বাস্তবায়নে BA 4890 brigadier general Sufi Mohammad Ataur Rahman PSC তার আত্মনিয়োগ এবং নিরলসভাবে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য এবং সকল কাউন্সিলরগণকে জয়লাভ করানোর ব্যাপারে পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নের সক্রিয় ভূমিকা পালন করেছেন।
তাসনিম, আমার মনে হয় যে প্রশ্ন পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ তিনি আসলে আমার কাছেও, আমিও আসলে এই প্রশ্নটি আপনাকে করতে চেয়েছিলাম যে তিনি আসলে ডিস্টিংগুইশ সার্ভিস মেডেল পাবেন, কারণ কয়েকদিন আগে জুলকারনাইন সায়ের যার কথা বলা হলো তিনি তার ফেসবুকে এইটি পোস্ট করেছিলেন, তারপরে এটি আজকে একটি জার্মান ভিত্তিক সংস্থায় ছাপা হয়েছে। সেটি হচ্ছে যে তিনি এই ডিস্টিংগুইশ সার্ভিস মেডেল পাবেন ডিজিএফআই এর এই কর্মকর্তা, because তিনি কি করেছেন, তিনি হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী এবং সকল কাউন্সিলরগণকে জয়লাভ করার ব্যাপারে কি করেছেন খেয়াল করেন জেনারেল মোর্শেদ, আমি জানি না আপনারাও সেরকম নির্দেশ দিতেন কিনা। তিনি করেছেন হচ্ছে পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নে সক্রিয় ভূমিকা পালন করেছেন, তার জন্য তিনি ডিস্টিংগুইশ সার্ভিস মেডেল পাবেন।
জি বলুন।
জেনারেল মোর্শেদ, আমরা আপনার কাছে আসছি, আপনি একটু ভেবেও দেখেন, একটু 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 চিন্তাও
ওকে,
না না, আপনি একটু
করেন। জি
না না ঠিক আছে, ঠিক আছে, উত্তর দেওয়া যাবে।
খটাও পড়েন খালেদ ভাই। আমি একটু মানে জেনারেল সাহেব যদি একটু খ যে পয়েন্টটা স্থানীয় সরকার নির্বাচন ওইখানেও কিন্তু আছে, ওইটা একটু দেখান,
জি
হ্যাঁ ঠিক আছে।
জি, যে স্থানীয় সরকার নির্বাচনে উনি কি করছেন, উনি হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনে যেটি হয়েছে সেটা হচ্ছে মহাপরিচালক প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের নির্দেশনায়, অর্থাৎ ডিজিএফ এর নির্দেশনায় BA 4890, এটা তার BA number, brigadier general Sufi Mohammad Ataur Rahman PSC সম্প্রতি অনুষ্ঠিত চট্টগ্রাম জেলার 9টি পৌরসভা নির্বাচনে, ওই একই কথা আর কি, তিনি নির্বাচনে হেল্প করে থাকেন।
ওইটা একটু পড়েন।
তার বিশেষ স্পেশালিটি হচ্ছে তিনি আওয়ামী লীগের প্রার্থীদের জয় করিয়ে নিয়ে আসেন, এটা হচ্ছে তিনি স্পেশালিটি, এর জন্য তিনি ডিস্টিংগুইশ সার্ভিস মেডেল পাবেন। এইটা আপনার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে কিনা সেটা নিয়ে আমরা আসলে কথা বলবো, আপনি একটু ভাবেন। আমরা একটু জনাব তাসনিম খলিলের কাছ থেকে একটু আসি। জনাব তাসনিম খলিল, আপনাকে ধন্যবাদ। আমরা আপনার জানি যে আপনি যে সংবাদ সংস্থাটির আসলে চিফ এডিটর, সেখানে যখন আয়নাঘর প্রতিবেদনটি আসলো তারপরে আপনি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রতিক্রিয়া পেয়েছেন, অনেক জায়গায় এটি শেয়ার হয়েছে। আমরা আপনাকে একটি প্রতিক্রিয়ার দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে AFP news agency Dhaka bureau chief জনাব শফিকুল আলম, তিনি বলছেন যে এই তার একটা ফেসবুক স্ট্যাটাসে তিনি বলছেন যে আয়নাঘর নিয়ে কথা বলে উঁচু নৈতিকতা, মানে তা বাংলা করলে অনেকটা এরকম দাঁড়ায়, উঁচু নৈতিকতা অর্জন করার আগে কর্নেল হাসিনুর রহমানের উচিত তার নির্দেশে বা তার জানার মধ্যে তিনি যখন র্যাব কমান্ডার ছিলেন সেই সময় যেসব খুন করা হয়েছে তার জন্য দুঃখ প্রকাশ করা। এক ইন্টারভিউয়ে তাকে পিচ্চি হান্নান এবং মমিনুল্লাহ ডেভিড, এই দুই নটোরিয়াস ক্রিমিনাল, যেটি আসলে এটি বলছেন নটোরিয়াস ক্রিমিনালকে যারা ভয়ঙ্কর গ্যাং প্রধান, যে এরকম বলা হচ্ছে, হত্যাকে জাস্টিফাই করতে দেখা গেছে। মাওবাদী সর্বহারাদের ব্যাপারেও তার ব্যাপারে অবস্থান এক। অনেক সময় তিনি বলতে থাকেন বা কিছু কিছু ক্ষেত্রে তারা বলতে শোনা গেছে যাদের রেকর্ড ক্লেইন এরকম কাউকে তিনি টার্গেট করেন নাই। মানে বোঝাই যাচ্ছে যে তিনি আসলে মানে নিজেকে নিজে কিছু টার্গেট দিয়েছিলেন, এটি উনি করতে পারেন কিনা। এবং উনার মতো একজন লোক যখন মানবিকতার আবেদন করেন, যেটি আসলে আয়নাঘরের মূল আবেদন হিসেবে আমি দেখছি, সেটি আসলে সঠিক হয়েছে কিনা, আপনার একটু মন্তব্য শুনতে চাই।
পুরোটা দেখিও নাই, তো এটা না দেখে হাসিনুর রহমান আমাদের রিপোর্টে যে যা কিছু বলেছেন সেটা তো আর সেটার জন্য আমি কথা বলতে পারি। আমি ইন জেনারেল আপনাকে বলতে পারি যে এই যে র‍্যাবের যে সর্বহারাদের মারা, তারপরে শফিকুল আলম কিন্তু আরো দুইজনের, যে দুইজনের নাম বলেছেন এর মধ্যে একটা এক্সট্রাজুডিশিয়াল এক্সিকিউশন।
হুম হুম জি, পিচ্চি হান্নান আর মমিনুল্লাহ ডেভিড। পিচ্চি হান্নান আর মমিনুল্লাহ।
আমি নিজে এটা আমি 2006 সালে আমি হিউম্যান রাইটস ওয়াচের রিসার্চার ছিলাম।
জি। হুম হুম
হ্যাঁ, I was one of the key researchers of the 76 page report, যেটা প্রথম, মানে বাংলাদেশের সর্বপ্রথম যে ডকুমেন্টেশনটা হয় র‍্যাবের ব্যাপারে। I was one of the co-authors of that.
হুম হুম
আমার এখানে এই জিনিস চ্যালেঞ্জ করার কোনো প্রশ্নই ওঠে না। আমার নিজের যে বই আছে যেটা, সেটাতেও আমি পিচ্চি হান্নানের কথা লিখছি।
হুম
হ্যাঁ, অবশ্যই এটা যদি ওই সময় শুধু হাসিনুর রহমান কেন, আর যারা যারা অবৈধভাবে যদি তারা এক্সট্রা জুডিশিয়াল এক্সিকিউশনের সাথে জড়িত হয়ে থাকেন, they need to be prosecuted, of course. But এটার সাথে কিন্তু বর্তমানে যে স্টোরিটা, যে ডিজিএফআই এর যে আয়নাঘর, আমি তো এটাকে আসলে আলাদা করে দেখতে চাই যে ডিজিএফআই এর আসলে রেমিটটা কি, আইনটা কি, কে কি করবে, এগুলো কোনো কিছু নাই।
হুম
তবে একটা জিনিস যেটা আছে সেটা হলো যে ডিজিএফআই আসলে it is responsible to the prime minister.
হুম হুম
হ্যাঁ, যেটা জেনারেল খানও এখানে বলেছেন যে প্রাইম মিনিস্টারের অনুমতি ছাড়া ডিজিএফআই কিছু করতে পারে না।
হুম হুম
তো সেক্ষেত্রে ডিজিএফআই যদি কোনো অপরাধ করে, ডিজিএফআই যদি কোনো গোপন বন্দিশালা চালায় যেখানে টর্চার চেম্বার আছে, সেখানে মানুষকে এইভাবে টর্চার করে ইন্টারোগেট করা হয়, এটার সম্পূর্ণ দায়ভার, command responsibility, ultimate command responsibility lies with the defence minister, যিনি বর্তমানে বাংলাদেশের প্রাইম মিনিস্টারও। তো এটা আসলে এই প্রশ্নটার উত্তর আপনাকে কেউ ওই যে আইনের নাম দিয়ে আসলে বলতে পারবে না। আর আরেকটা যেটা আপনাদের একটু যদি আমি যোগ করি, হ্যাঁ,
তাসিম, একটু ছোট প্রশ্ন কি করতে পারি? যে সেটি হচ্ছে যে আমরা যেটি হচ্ছে আপনি শুরু করলেন, আমাদের কাছেও যে কাগজটি আছে, যে মানে ওই যে ব্রিগেডিয়ার জেনারেল, ওনার নাম কি, ব্রিগেডিয়ার জেনারেল হচ্ছে সুফি মোহাম্মদ আতাউর রহমান, হ্যাঁ, হ্যাঁ, যাকে আসলে ডিস্টিংগুইশড সার্ভিস মেডেল দেওয়ার জন্য যাকে আসলে বিবেচনা করা হচ্ছে, উনি যে এই কাজটি করছেন সেটি আসলে কোন বিধি বলে করছেন, এটি কি কোথাও লেখা থাকা সম্ভব?
হুম হুম সুফি মোহাম্মদ আতাউর রহমান। হুম হুম হুম
বা আমি কি কোনো কিছু, আমি আসলে খুঁজতে চাইছিলাম, অনেকের সাথে কথা বলেছি, কিন্তু আমি আসলে দেখছি না, মানে এটিকে আপনি জানেন যে মানে ঠিক এই কাজটি উনি কোন বিধি বলে করছেন, যে মানে
আমার কাছে এটা তো কমন সেন্সিক্যাল আনসার হবে যে এটা অবৈধ।
হ্যাঁ।
এখন আমি আবার বলছি, আমাদের শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা জেনারেল খান, উনি যেটা বলছেন, আমি মনে করি যে এই বিষয়গুলো তো আসলে নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত।
হুম হুম হুম
সবাই তো বলতেছে।
হুম হুম
দেখেন, আপনি বা আমি কিন্তু কোনো পার্টির লোক না, আমরা অবজেক্টিভ জার্নালিজম, প্রফেশনাল জার্নালিজমের চেষ্টা করি।
হুম হুম
তো আমাদের কাছে যখন আমার কাছেও এই ডকুমেন্ট আসছে, আপনার কাছেও এই ডকুমেন্ট আসছে, এবং যেটা আপনাদের পোলে যে মানুষ যেটা বলতেছে, রাইট, যে 96% মনে করে যে সরকার রাজনৈতিক কারণে ডিজিএফআই কে ব্যবহার করতেছে।
হুম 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 ডিজিএফআই রাজনৈতিক কারণ, রাইট।
তো উইজডম অফ the crowd, আপনারা পোল নিলেন কালকে বা পরশু বা এক সপ্তাহ আগে, আজকে বাংলাদেশের মানুষের কথাটা যে ঠিক, বাংলাদেশের মানুষ যে সঠিক কথাটা চিন্তাটা করতেছে, এটার প্রমাণ তো ডিজিএফআই এর কাগজে পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম
আমি তো জানি না কোন আইনে এই জেনারেল সাহেব চিটাগাং সিটি ইলেকশন ফিক্স করতে পারে।
আমরা আমরা একটু জেনারেল খানের কাছে যাই, উনার কাছে একটু শুনি। জনাব তাসনিম খলিল কিছু কথা বলেন। জনাব তাসনিম খলিল, আমরা যেটা দিয়ে শুরু করেছিলেন যে সুফি মোহাম্মদ আতাউর রহমান তিনি আসলে সেলিব্রেটেড ডিস্টিংগুইশড সার্ভিস মেডেল পাচ্ছেন, কারণ হচ্ছে যে তিনি হেল্প করেছেন আওয়ামী লীগকে নির্বাচনে জিততে, সেখানে মেয়র পদে, কাউন্সিলর পদে, পরে উপজেলা নির্বাচনও, মানে উনি স্পেশালাইজড আসলে কিভাবে জিততে হবে, মানে তো ফ্যান্টাস্টিক একজন অফিসার। তো আমার কাছে মনে হয় যে এই ব্যাপারটা আসলে কোন বিধি বলে তিনি করছেন সেটা যদি আমাদেরকে একটু জেনারেল খান বলতেন, পাশাপাশি এই বিধিগুলি যদি আমি আসলে জানতে চাই, এই বিধিগুলি বা এই কার্যপ্রণালী কোন জায়গায় আছে, আসলে কোন তফসিলে এই আইনটা আছে, এটা তো আসলে আমাদের সাংবাদিক হিসেবে জানা উচিত। এটা আপনি বলেছেন।
তিনটি ভাগ আছে। একটি হলো ডিজিএফআই এর যে সদস্যগুলো, তারা সেনাবাহিনীর মানুষ, কিন্তু তারা সেনাবাহিনীর কমান্ডে চলে না, তারা তাদের নিজস্ব বিধিমালা অনুযায়ী কার্যক্রমের মাধ্যমে চলে।
জি। রাইট রাইট Right right.
আরেকটি হলো ডিজিএফআই এর কতগুলো ব্যুরো আছে, যেমন প্রত্যেকটা অর্গানাইজেশনের ব্যুরো আছে, হয়তো রাজনৈতিক বিশ্লেষণের জন্য ব্যুরো আছে, ইন্টারনাল সিকিউরিটি সেনাবাহিনীর সিকিউরিটির বিশ্লেষণের জন্য ব্যুরো আছে, এক্সটার্নাল সিকিউরিটি বিশ্লেষণের জন্য ব্যুরো আছে।
হুম হুম।
এবং এই ব্যুরোগুলো তারা ইনফরমেশন কালেক্ট করে অ্যানালাইসিস করে সরকারকে দেবে, সরকার
না না না, জেনারেল মোর্শেদ, আমি শুধু জানতে চাইছিলাম যে আমি শুধু জানতে চাইছিলাম যে কোন কার্যপ্রণালী বাদ দিয়ে।
সেইভাবে পরিচালনা করবে। আমি বলছি, আমি আসছি, আমি আমি আপনি আপনি আচ্ছা, সেটাই বলতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, জি।
আচ্ছা, এটি অ্যানালিসিস করে সরকারকে দেবে, সরকার সেই অ্যানালিসিস গুলোকে অনুধাবন করে সেই অনুযায়ী কার্যক্রম পরিচালনা করবে।
হুম।
এখন নির্বাচনের বিষয়টি, নির্বাচনে চট্টগ্রামে কি ধরনের সিকিউরিটি থ্রেটের সম্ভাবনা ছিল, কোনো লাভবান হয়ে থাকে, ওই অফিসারকে হয়তো ভালো কাজ করেছে বলে বলতে পারে। সেটা যদি আওয়ামী লীগের ওই কার্যক্রম না হয়ে যদি অন্য কারো হতো তাহলে হতো।
জেনারেল মোর্শেদ, আমি আসলে এই প্রশ্ন যে আপনি অ্যাবসলিউটলি রাইট। আপনি আসলে মানে যেখানে আসলে জনাব তাসনিম খলিলকে থামিয়েছিলাম যে যথেষ্ট পড়া হয়েছে বলে মনে করেছিলাম, তাহলে একটু বাকি অংশটুকু আবার পড়তে হয়। সেটার ক্ষেত্রে আসলে তিনি কোনো সন্ত্রাস বা নির্বাচন, ওই যে একটু পর্যন্ত তো শুনেছেন তাই না, যে মেয়র প্রার্থী সকল কাউন্সিলরকে জয়লাভ করার ব্যাপারে তিনি পরিকল্পনা প্রণয়ন করেছেন, বাস্তবায়নে সক্রিয় ভূমিকা পালন করেছেন। তারপরের লাইনটি রিপোর্টে জি জি, I am holding it, I am holding, I am holding, G please,
ওকে, হোল্ড it, hold it. এখানে একটা second দাঁড়ান, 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 একটা সেকেন্ড, আমি এখানে একটু ইন্টারফেয়ার করতে চাই। যিনি লিখেছেন, মানে যিনি এই প্রতিবেদনটি লিখেছেন, মানে ওনাকে মানে কি বলে সম্মাননা দেওয়ার জন্য, ওনার লেখার ভঙ্গিটি ভুল হতে পারে যে উনি জিতিয়ে দিয়েছেন।
জি। হুম হুম হুম।
This is not what he has done. He has done his job probably, I am not sure যে সে সঠিক ইনফরমেশন দিয়ে সাহায্য করেছেন।
okay okay.
এই শব্দটি লিখলেই কিন্তু আপনার আর এই যে এই বিধি নিয়ে প্রবলেম আর হয় না।
হুম। না না না,
যিনি লিখেছেন তিনি ভাষাগতভাবে ভুল করতে পারেন।
জেনারেল মোর্শেদ, আপনি কিন্তু অনেক নাইভ ভাবে ব্যাপারটা ভাবতেছেন।
আমি বলছি না, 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 আমি
উনার স্পেশালিটি হচ্ছে জয়লাভ করানোর, এবং এটি একবার বলেন নাই কিন্তু, আপনি ক পড়েন, খ পড়েন, দুই পড়েন, আপনি এটি বারবার পাবেন।
ওকে, ওকে,
আমি লম্বা লম্বা অনুষ্ঠানটি যাতে লম্বা না হয় সেই জন্য আমি জি যে আমি আপনাকে বলি যে বাস্তবায়নে সক্রিয় ভূমিকা পালন করেছেন।
আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি যে এটি ভুল, এই কথাটি না, এটা ভুল,
ডিয়ার জেনারেল,
না না, উনি তো
এটা হলো ওই যে যিনি লিখেছেন তিনি ভুল করেছেন, এটা এইভাবে লেখার কথা না, এবং এটি হয়।
ভুল না কিন্তু, তার ভুল না কিন্তু, না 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 না, তার ভুল না কিন্তু। আপনি একটু খেয়াল করলে, আমি পরের লাইনটি পড়লে আপনি বুঝবেন এটা যে ভুল না। সক্রিয় ভূমিকা পালন করেছেন, দাঁড়ি দাঁড়ি।
ওকে,
কি করে সক্রিয় ভূমিকা পালন করেছেন? তিনি হচ্ছেন জয়লাভ করানোর পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নে সক্রিয় ভূমিকা। কারে? নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী কাউন্সিলরদের। কোনো পরিষ্কার, তার মধ্যে কিন্তু কোনো ভুল নাই। তারপরের লাইন, মেয়র নির্বাচনে প্রাককালে স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে সৃষ্ট বিরোধ নিরসনে তিনি কি করছেন খেয়াল করেন স্যার, তিনি নিজ মেধা ও দূরদর্শিতার মাধ্যমে সঠিক ও নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য মহাপরিচালক প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরকে প্রদানে প্রশংসনীয় ভূমিকা পালন করেছেন।
ওকে, হ্যাঁ, তাহলে তো ভালো কাজ করেছে।
মানে মানে রাইট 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 রাইট।
তো আমি এই কথাটাই বলতে চাচ্ছি, এই কথাটাই বলতে চাচ্ছি, এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে দুই পক্ষেরই উনি যে যারা নির্বাচন করেছেন দুই পক্ষের মধ্যেই একটা সমঝোতা বা এক ধরনের ইনফরমেশন কালেক্ট করে উনি সঠিকভাবে জানিয়েছেন।
এইটা আপনি দুই পক্ষে না, কিন্তু দুই পক্ষে না। কেন?
আপনি পড়েছেন কিন্তু যে সকল পক্ষেই, মানে নির্বাচনের সকল পক্ষকে এই শব্দটি ব্যবহার করেছে।
হ্যাঁ, রাইট রাইট। কেন আওয়ামী লীগ, কেন আওয়ামী লীগ, রাইট, আওয়ামী লীগের সকল পক্ষে না, স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে গন্ডগোল আওয়ামী লীগকে জিতানোর জন্য, মানে পুরো কাজটাই করেছে আওয়ামী লীগ।
না না, আওয়ামী লীগ জিতেছে কাকতালীয় ভাবে, কিন্তু হ্যাঁ, না না, আওয়ামী লীগের জন্য স্থানীয়
যাই হোক, আমি আসলে এটা নিয়ে আসলে মানে আমি জানি না।
না না, তাহলে আমি একটা সম্পূরক প্রশ্ন করতে চাই।
গন্ডগোলটিকে,
জি প্লিজ।
এই যে মানে যে বিএনপি যে প্রায়শই যে ইয়ে করে, মানে অভিযোগ করে যে সরকারি সংস্থাগুলা আওয়ামী লীগের জন্য নির্বাচনে কাজ করছে বা করবে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, গোয়েন্দা সংস্থাগুলো। তো একটা গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে আমি খটা দেখি, সেখানে বলা হচ্ছে যে এই যে officer brigadier general Sufi Mohammad Ataur Rahman PSC BA 4890, তিনি চট্টগ্রাম জেলার ৯টি পৌরসভা নির্বাচনে আচ্ছা সীতাকুণ্ড, সন্দ্বীপ, পটিয়া, চন্দনাইশ, সাতকানিয়া, মিরসরাই, বারোরাইহাট, রাউজান এবং রাঙ্গুনিয়া পৌরসভা।
এটা হলো এলাকার।
রাইট।
না না, এক্সকিউজ মি, একটু একটু স্যার, আমি একটু শেষ করি। বাংলাদেশ